আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীতে এসেছে, ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই দোয়াসমূহের আমল করলে কিয়ামতের দিন হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন এবং মৃত্যুর পরপরই আপনার কবরখানা জান্নাতে পরিণত হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখন যে আমলগুলো বলবো তা প্রত্যেকটি সহি হাদিস দ্বারা প্রমাণিত। ফরজ নামাজের সালাম ফিরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াসমূহের আমল করতেন সেগুলো আমি আপনাদেরকে এক এক করে বলছি, তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে। হতে পারে আপনার একটি আমলেই জান্নাতে যাওয়ার উশিলা। প্রিয় দর্শক, ফরজ নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতবদ্ধভাবে কখনও মোনাজাত করেননি, তবে তিনি তাসবি, তাহলিল, জিকির, আজকার, দোয়া পাঠ করেছেন। এরকম অসংখ্য হাদিস বিদ্যমান রয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম অবস্থায় কেবলার দিক থেকে ঘুরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন। সহি বুখারি হাদিস নং আটশো পঁয়তাল্লিশ। প্রিয় দর্শক, নামাজের সালাম ফিরিয়ে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পাঠ করতেন তা হল হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হল, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহি মুসলিম হাদিস নং এক হাজার তিনশো বাষট্টি। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় দোয়াটি হল আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়ামিনকাস সালাম তাবারাক্তা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার থেকেই শান্তি আসে, তুমি কল্যাণময় এবং সম্মান ও প্রতিপত্তির অধিকারী। আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশো বারো। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় নম্বর আমলটি হল তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করার পর অতঃপর এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। দোয়াটি ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। সর্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার এবং তিনিই সব কিছুর উপর ক্ষমতাবান। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত সালাত শেষে তেত্রিশ বার আল্লাহর তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করবে, তেত্রিশ বার আল্লাহর তাহমিদ বা আল্লাহর প্রশংসা করবে এবং তেত্রিশ বার আল্লাহর তাকবীর তথা আল্লাহর মহত্ব বর্ণনা করবে এবং এমনভাবে নিরানব্বই বার হওয়ার পর শতম পূর্ণ করতে বলবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি সে ব্যক্তির গুনাহসমূহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই আমলের অন্য একটি নিয়ম আছে, আর তা হল চৌত্রিশ বার সুবহান আল্লাহ, চৌত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করা। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ নম্বর আমলটি হল আল্লাহুম্মা ইন্নি আসালুকা ইলমান নাফিয়া ওয়ারিসকান তাইয়েবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। এটি ফরজ নামাজের সালাম ফিরানোর পর পড়তে হয়। প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ নম্বর আমলটি হল আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি হল সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ আয়াতুল কুরসিটি দিয়ে দিচ্ছি। আপনারা যদি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণটা দেখে শিখে নিবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে কোনো কথাবার্তা না বলে সাথে সাথে আয়াতুল কুরসি পাঠ করবে, তাকে জান্নাতে যাওয়া থেকে মৃত্যু ব্যতীত আর কোনো কিছুই বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। সহি মুসলিম নাসাই শরীফের হাদিস। এরপরে ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের সালাম ফিরিয়ে সাতবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরবি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়া নিয়মিত পাঠ করলে তাকে জাহান্নাম থেকে মুক্ত বলে লিখে দেওয়া হবে। ইমাম মুসলিম ইবনে হারিস ইবনে মুসলিম তামিমি রহিম বলেন, আমার পিতা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধ থেকে ফেরার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ফজরের নামাজ শেষ করে কারো সাথে কথা বলার আগে তুমি সাতবার এই দোয়াটি পড়বে। দোয়াটি হল আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। যদি সেদিন তোমার মৃত্যু হয় তবে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন। আবু দাউদ শরীফে এমনিভাবে মাগরিবের নামাজ শেষে কারো সাথে কথা বলার আগে তুমি সাতবার একই দোয়া পড়ো এবং সে রাতে তোমার মৃত্যু হয়, তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত বলে লিখে দিবেন। আবু দাউদ শরীফে।
প্রিয় দর্শক, ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত নম্বর আমলটি হল ফজর ও মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার। অন্যান্য ফরজ নামাজ শেষে এই সূরা তিনটি একবার করে পাঠ করতেন। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রত্যেকটি তিনবার করে ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে তোমার আর কিছুই দরকার হবে না। সুবহানাল্লাহ। ফরজ নামাজের সালাম ফিরানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আট নম্বর আমলটি হল আল্লাহুম্মা আইয়ানি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিকা। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার প্রিয় সাহাবী হজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে বললেন, মুয়াজ, আল্লাহর কসম, আমি তোমাকে ভালোবাসি। মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমার মাতা-পিতা আপনার জন্য উৎসর্গিত। ভোগ আল্লাহর কসম, আমিও আপনাকে ভালোবাসি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুয়াজ, আমি তোমাকে বলছি, কখনোই নামাজের পরে এই দোয়াটি পড়তে ভুলবে না। দোয়াটি হল আল্লাহুম্মা আইয়ানি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিকা। অর্থ, হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শোকর আদায় এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই আটটি আমল আবার বলে দিচ্ছি সংক্ষেপে। নাম্বার এক, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করা। নাম্বার দুই, আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়ামিনকাস সালাম তাবারাক্তা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নাম্বার তিন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করার পর এই দোয়াটি পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। চতুর্থ নম্বর আমল, আল্লাহুম্মা ইন্নি আসালুকা ইলমান নাফিয়া ওয়ারিজকান তাইয়েবা ওয়া আমালান মুতাকাব্বালা। পঞ্চম নম্বর আমল, আয়াতুল কুরসি সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত। ছয় নম্বর আমল, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, এটা হচ্ছে ফজর ও মাগরিবের নামাজ শেষ করে সাথে সাথে বলা। তারপরে সাত নম্বর আমল, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, এটিও ফজর ও মাগরিবের নামাজের পরে পাঠ করা। তারপরে সর্বশেষ আট নম্বর আমল, আল্লাহুম্মা আইয়ানি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিকা।
প্রিয় দর্শক, এই হল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরজ নামাজের পর পাঠ করা আটটি দোয়া। এছাড়াও আল্লাহর রাসূলের নামাজের পরের অসংখ্য দোয়া হাদিসে বর্ণিত আছে, পরবর্তীতে এগুলো জানাবো ইনশাল্লাহ। তাই আশা করি আপনারা এই আটটি দোয়া খুব ভালোভাবে ফজিলত সহ বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াসমূহের আমল করার তৌফিক দান করুন এবং এই দোয়ার আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন, আমিন।